পিরোজপুরে জামায়াতের স্মারকলিপি প্রদান। মোহাম্মদ মহিবুল্লাহ হাওলাদারের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেছে। এতে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য করতে পাঁচ দফা গণদাবি বাস্তবায়নের আহ্বান জানানো হয়। রবিবার সকাল 10টায় জেলা আমির অধ্যক্ষ তাফাজ্জল হোসাইন ফরিদের নেতৃত্বে জামায়াত নেতাকর্মীরা পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে উপস্থিত হয়ে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, অতীত সরকারের ফ্যাসিবাদী আচরণ, ভোট কারচুপি, দমন পীড়ন ও রাজনৈতিক বৈষম্যের বিষয়গুলো তুলে ধরা হয়। পেশকৃত পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও গণভোট আয়োজন, জাতীয় সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, সকল দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের বিচার, আওয়ামী লীগ সরকারের সহযোগিতায় জাতীয় পার্টি ও 14 দলকে নিষিদ্ধ ঘোষণা। এ সময় উপস্থিত ছিলেন আল্লামা সাঈদী ফাউন্ডেশনের চেয়ারম্যান ও পিরোজপুর 2 আসনের জামায়াতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী শামীম সাঈদী, জেলা সেক্রেটারি মোহাম্মদ জহিরুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। জেলা আমির অধ্যক্ষ তাফাজ্জল হোসাইন ফরিদ বলেন, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা ও প্রকৃত গণতন্ত্র নিশ্চিত করতে এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন অত্যন্ত জরুরি। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে তারা পরিবর্তন চায়, চায় সুষ্ঠু নির্বাচন। জেলা জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।